ওকে ওকে তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন সেটি আপনাকে শারিক একটু জানিয়ে রাখতে চাই। এখানে আসলে ডাক্তার তাসনিম জারা আছেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে, সবার চেনা পরিচিত মুখ, একসময় এনসিপি তে ছিলেন। এছাড়া আছেন হাবিবুর রশিদ বিএনপির, হাবিবুর রশিদ বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য। এর পাশাপাশি দশ দলীয় জোট অর্থাৎ এনসিপি এবং জামায়াত যে জোট আছে সেই জোটের পক্ষ থেকে শাপলাকলি প্রতীকে জাভেদ মিয়া আছেন, তিনি এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা এই মুহূর্তে আছি ডক্টর তাসনিম জারার, যিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে ফুটবল প্রতীক পেয়েছেন গতকাল, তার প্রচারণার খবরাখবর নিয়ে আমরা এই দক্ষিণ গোড়ানে এই মুহূর্তে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা কিন্তু বেশ কদিন ধরেই আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্নভাবে দেখছিলাম যে এই তার তিনি প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছিলেন। আজকে কিন্তু সকাল থেকেই দিনভর তার সংসদীয় আসনের বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণা, গণসংযোগে কিন্তু তিনি ব্যস্ত সময় পার করছেন। সব মিলিয়ে তারা ভোটারদের কাছে যাচ্ছেন, তার প্রতীক সম্পর্কে পরিচয় করিয়ে দিচ্ছেন এবং কথা বলছেন ভোটারদের সাথে, ভোট চাচ্ছেন। সব মিলিয়ে প্রচার প্রচারণার প্রথম দিনটি কিন্তু প্রার্থীরা বেশ বেশ ব্যস্ততার সাথেই শুরু করেছে।
Hello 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 hello, Suman saheb, audio on আছে? হ্যাঁ, অডিও। তো এবার এবার বললেই যদি দাঁড়া যেত তাহলে তো ভালোই হতো। ঠিক আছে, ওকে।